রবের কাছে দোয়া করবেন, যখন চাইবেন তখন রবকে বলবেন, ইয়া রব, আমার চোখ দুইটির পানি যেন তোমার প্রেমে, তোমার নবীর প্রেমে, তোমার ভয়ে যেন আমি বয়ে দিতে পারি, আমার চোখের মধ্যে সে নিয়ামত দান করো। আল্লাহ, আমার দিলটাকে, আমার সিনাটাকে তোমার এবং তোমার নবীর প্রেম দ্বারা, তোমার প্রিয় বান্দাদের প্রেম দ্বারা যেন ভরপুর করতে পারি, সেই প্রেম তুমি দান করো। আল্লাহ, আমার চোখটার মধ্যে এমন নিয়ামত দান করো যেন তোমার দিদারের তৃষ্ণা, তোমাকে দেখার তৃষ্ণা, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, ওই নিয়ামত যেন আমি পাই, সেই আশাটুকু যেন অন্তরে রাখতে পারি, সে তৌফিক তুমি দান করো। আর রবের কাছে যখনই দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন। নবীজি বলে, বান্দা বান্দার কাছে চাইলে যত চাইতে থাকে, বান্দা তত বিরক্ত হতে থাকে। আর বান্দা রবের কাছে যত চাইতে থাকে, রব তত খুশি হতে থাকে। যত বড় ব্যক্তি হোক, রাতের 3টা বাজে যাইয়া যদি আপনি নক দেন, টাইম ন বাজে না, আইবেল্লাই। যত দিল দরিয়া হোক, একদিন না একদিন বলবে। আর রাতের 3টা বাজে যখন আপনি তাহাজ্জুদের মাধ্যমে রবের দরবারে নক দিবেন, রব বলবে যে, বান্দা, আমি আছি তো, তুই আয়, তুই আয়, কি লাগবে? চা, তুই চা, আমি দিতে প্রস্তুত। তুই বলতে থাক, আমি দিতে থাকবো। তুই চাইতে থাক, আমি দিতে থাকবো। তুই শুধু আমার কাছে চাইতে থাক। কারণ তোর নবী তো বলেছে, তুই শুনেছিস, বান্দা যত চাইতে থাকে, আমি রব তত খুশি হতেই থাকি। সুবহানাল্লাহ। সেজন্য কখনো রবের কাছে চাওয়া বন্ধ করা যাবে? একটু জোরে বলেন না, রবের কাছে চাওয়া কখনো বন্ধ করা যাবে? আল্লাহর কাছে একটা জিনিস চাইবেন, ইয়া রব, আমি যদি এটা চাই, এটা পাবো না, এটা পেলে ওটা পাবো না, রাঙ্গুনিয়া পেলে রাউজান পাবো না, রাউজান পেলে ঢাকা পাবো না। তো একটা পেলে আরেকটা হাত ছাড়া হয়ে যাবে। কিন্তু আমি বুঝেছি, আমি যদি কোন রকম তোমাকে পেয়ে যাই, আমার ব্যর্থতা হয়তো আমি আপনাদেরকে বুঝাতে পারছি না। বান্দা বলে, ইয়া রব, আমি এতদিন এইটা চেয়েছি, ওইটা চেয়েছি, ওইটা চেয়েছি, কখনো পালসারের স্বপ্ন দেখছি, কখনো আইফোনের স্বপ্ন দেখছি, কখনো বিদেশ যাওয়ার স্বপ্ন লালন করেছি, কখনো বড় ব্যবসায়ী হওয়ার স্বপ্ন দেখেছি। আল্লাহ, আমি আজকে এটা সেটা চাই না, আমি আজকে তোমার কাছে তোমাকে চাই। আমি তোমার কাছে তোমাকে ভিক্ষা চাচ্ছি। কারণ আমি বুঝেছি, আমার রব যদি আমার হয়, আমার স্রষ্টা যদি আমার হয়, স্রষ্টার সৃষ্টি জগৎ আমার হতে বাধ্য হয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। কারো কাছে যদি কারো কিছু পাওনা থাকে, ইগো, অহংকার, রাগ সব মাটির নিচে দাফন করে আজকে এই মাহফিল শেষ করে যাওয়ার আগে আগে নিয়ত করে নেন, আমি তাকে সামর্থ্য থাকলে দিয়ে দিব ইনশাআল্লাহ। যদি আমার কাছে সামর্থ্য না থাকে, তাকে দেখে বলবেন, সামর্থ্য যদি না থাকে, একটা সোলাতে চলে আসবেন, একটা পরামর্শ নিয়ে আপনারা কম্প্রোমাইজে চলে আসবেন, ভাই আমি পারতেছি না, আমাকে মাফ কর, হাশরের ময়দানে দাবি রাখিস না। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? আপনার জায়গাকে হাজার গুণ বাড়ায় দেওয়ার মালিক কে? আর এইখানে আমরা যারা জায়গা আছি, এখন যে জায়গায় বসে আছি, এই জায়গার মালিক কেউ না, মালিক আল্লাহ। আমরা সবাই ভাড়াটিয়া। আমরা সবাই কি? জোরে বলেন, কি? সেজন্য প্রত্যেকটা দলিলের পিছনে লেখা আছে, সরকার চাহিবা মাত্র, সরকার চাহিবা মাত্র দিতে। তা আমার বাপের দিন্না জাগা, আমার দাদার দিন্না জাগা, আমি তোমারে দিব কেন? সরকার হদ্দে দেশ ইয়ান আঁর, এন্ডে ভুতরে আঁই যাইলে দম ফরিবো দে। তো সরকারের সরকার মহাসরকার, যখন চাইবে দিতে বাধ্য। তা আমরা বলবো, আল্লাহ, আমি কিনেছি আমার টাকা দিয়ে। রব বলে যে, যে টাকা দিয়ে তুই কিনছস, সে টাকার যে পরিশ্রম, ওই পরিশ্রমের জন্য যে হাত পা শরীর, তোর চোখটা আমার দেওয়া, তোর হাতটা আমার দেওয়া, সুবহানাল্লাহ, পাটা আমার দেওয়া, তোর ব্রেনটাও আমার দেওয়া, তোর সব কিছু আমার দেওয়া। যেটা দিয়ে তুই টাকা কামাইছস, ওই টাকাটাও তো, শক্তিটাও আমার দেওয়া, তোর জায়গাটাও তো আমার। আর আমি যদি জায়গাটা না বানাইতাম, তুই কি কিনতি? সেজন্য বান্দা যারা রবের, তারা বলে যে সব কার? আর আমি হচ্ছে সাময়িক মেহমান, ভাড়াটিয়া। আল্লাহ আমাদেরকে এই বুঝ নিয়ে চলার তৌফিক দান করুক। এই ইসলামকে সম্পূর্ণ আপ টু বটম, ডানে টু বামে সম্পূর্ণ প্যাকেজটা রব নিজেই নিয়ন্ত্রণ করে সাজিয়ে দিয়েছেন। আর একটু জোরে বলি, সুবহানাল্লাহ, আরো জোরে। সাজানে ওয়ালা, এই তো আওয়াজটা একটু বড় লাগবে। সাজানে ওয়ালা, গোছানে ওয়ালা, ডিজাইন করনে ওয়ালা আল্লাহ। তাহলে যেহেতু আল্লাহ নিজেই এটাকে হ্যান্ডেল করেছেন, সেখানে বিন্দু পরিমাণ ভুলের আশঙ্কাও সন্দেহ। আমরা যখন কোনো সিদ্ধান্ত নিই, আশা করি সবাই আমার সাথে একমত হবেন, সেটা বাবা হোক আর দাদা হোক, টিচার হোক আর যেই হোক, আমরা যখন কোনো সিদ্ধান্ত নিই, আমাদের সিদ্ধান্তের মধ্যে পার্সেন্টেজ দুই ভাগে ভাগ হয়, 50-50। সিদ্ধান্তটা সঠিকও হতে পারে, ভুলও হতে পারে, সিদ্ধান্তটা সঠিকও হতে পারে। অনেকে তো সিদ্ধান্ত নিয়ে সঠিক মনে করে সন্তানকে বিদেশ পাঠাইছেন, ভালো হবে মনে করে, পরে দেখা যায় এটা হয়। যখন পাঠাচ্ছিল তখন মনে করতেছে এটাই রাইট, বাস্তবতা যখন সামনে আসছে তখন সেটা রাইট হয় নাই। আমাদের সিদ্ধান্তের রাইটও হতে পারে, একটু আওয়াজ দিবেন, রাইটও হতে পারে, রংও। কিন্তু রব যখন সিদ্ধান্ত নেয় সেখানে রং হওয়ার কোনো চান্স নাই, যেটাই নিবে সেটাই সঠিক 100%। সেই রব যিনি খুঁটি ছাড়া আসমানকে ছাদ বানিয়েছেন, যে রব কোন প্রকার বেস ছাড়া পানির উপর মাটিকে ভাসিয়ে রেখেছেন, সেই রব ইসলামকে সাজিয়েছেন। তার মানে ইসলামের ভিতরে জামিলা, একটু জোরে বলুন, জামিলা, ভুল, উল্টা পুল্টা। তাহলে আজকে ইসলামে এত অশান্তি কেন? কোরআনে তো জামিলা নাই, বলেন না একটু। আবার বলছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কাধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়, শত্রুকে, তৃষ্ণার্ত শত্রুকে পানি দেওয়ার নাম ইসলাম, শত্রুতা ভুলে বুকে টেনে নেওয়ার নাম ইসলাম। তাহলে কোরআনে কোনো ভেজাল, হাদিসে ভেজাল, নবীতে ভেজাল, ফেরেশতায় ভেজাল, আল্লাহ ভেজাল, ইসলামে ভেজাল, আমাদের ভিতর ভেজাল, আমাদের ভিতর ভেজাল, ফারুয়ার মানুষের মধ্যে ভেজাল, রাঙ্গুনিয়া মানুষের মধ্যে ভেজাল, রাউজাইন্যা মানুষের মধ্যে ভেজাল, বাসিঙ্গেলের মানুষের মধ্যে ভেজাল, সিটাঙ্গের মানুষের মধ্যে ভেজাল। তো ওরা তো মুসলমান, ভেজালটা কেন? সহজ সমাধান মনে রাখবেন, ভেজালটা ইসলামে নয়, ভেজালটা আমাদের বুঝার মধ্যে, আমাদের নেওয়ার মধ্যে, আমাদের ভাবার মধ্যে, আমাদের বলার মধ্যে। মনে থাকবে ইনশাআল্লাহ? এবার বলেন, দোষ কাদের? হ্যাঁ, হয়তো নন তখন করিব। দোষ কাদের? দোষ আল্লাহর, দোষ নবীর, দোষ কোরআনের? আওয়াজটা বড় করে বলেন, দোষ কাদের? আর আমাদের একটা বদ অভ্যাস আছে, যে দোষ করে সে নিজের দোষ স্বীকার করে না, চোরের মার। না বুঝি ফেলেই তো দেশ। পাঁচজন সিটিংগে আছে, আর মনে রোহিঙ্গা বইতে কি বাংলার আওয়াজও ন দের। চোরর মার।
মনে থাকবে? মনে থাকবে? সেজন্য আমি একটা বক্তব্যে প্রায় জায়গায় দেওয়ার চেষ্টা করি, যারা আমাদের মতো মুসলমানের কর্ম দেখে ইসলামকে ভুল বুঝে, তাদের উদ্দেশ্যে আমি একটা বার্তা দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে, ইসলামকে যদি সত্যিকারভাবে জানতে চান, বুঝতে চান, দয়া করে রাঙ্গুনিয়ার মানুষকে দেখিয়েন না, চিটাগাংয়ের মানুষকে দেখিয়েন না, ঢাকার মানুষকে গবেষণা করিয়েন না, আপনার বাংলাদেশের মুসলমানকে গবেষণা করিয়েন না। সত্যিকার ইসলাম যদি আপনার জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, আপনি ইসলাম কি জিনিস জানতে চান, তাহলে আবু বকর সিদ্দিকের জীবনীটা পড়ে দেখেন, ফারুকে আজমের আদর্শটা পড়ে দেখেন, ওসমান গনি জিন্নুরাইনের সাখাওয়াতটা একটু জেনে দেখেন, মৌলা আলী শেরে খোদার বেলায়েতের সম্রাটের একটু, এলেমের সম্রাট একটু জীবনীটা পড়ে দেখেন, হাসনাইন করিমাইনের আদর্শ দেখেন, আহলে বায়াতের জীবনী দেখেন, সাহাবাদের জীবনী দেখেন, আপনি মানতে বাধ্য হবে Islam is the best. ইসলাম দেখতে গেলে, বুঝতে গেলে আমাদেরকে নয়, ওনাদেরকে দেখেন। আমরা তো ইসলামের নাম নিয়ে চলি যে, আমরা কেউ কিন্তু পরিপূর্ণ মুসলমান এখনো হতে পারি। আসুন, এতটুকু পর্যন্ত যারা বুঝতে পেরেছেন তারা একবার বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। ক্লিয়ার? দোষটা কাদের? বাস, এখন শুধরাইতে হবে আমাদেরকে। কোরআন শুধরানোর দরকার, শুধরাবো এখন। একটু আওয়াজটা লাগবে যে ভাইয়া, বলেন। আছি এখানে, ছিলাম এক জায়গায়, যাব অন্য জায়গায়, উঠবো আরেক জায়গায়, টিকবো এক জায়গায়। মনে রাখবেন, মানব জীবনের জীবন গাড়ি গো। এখানে যারা বসে আছি আমরা, আসার আগে ছিলাম আম্মার পেটে। আমি ছিলাম, আমার মতো যারা ছিলেন তারা একটু বললেন, এখানে আসার আগে আমরা সবাই ছিলাম আম্মার পেটে। আম্মার পেটে আসার আগে আপনি আমি আমরা ছিলাম বাবার পিঠে। বাবার পিঠে আসার আগে আমাদের অবস্থান ছিল যেই জগতে, তার নাম হচ্ছে রূহ জগৎ। রূহ জগৎ থেকে আল্লাহর নির্দেশে যাত্রা শুরু, বাবার পিঠ হয়ে, মার পেট হয়ে এখন দুনিয়ায়। যতদিন রব চাইবে দুনিয়াতে নিঃশ্বাস চলবে, রব যেদিন বলবে জায়গা পরিবর্তন করো, আপনি আমি কুল্লু নাফসিন যায়িকাতুল মউত আয়াতের উপর আমল করে মৃত্যুর স্বাদকে আলিঙ্গন করে নিঃশ্বাসটা বন্ধ হয়ে দেহটা নিথর হয়ে গোসলের মাধ্যমে, কাফনের মাধ্যমে, জানাজার অনুষ্ঠানের মাধ্যমে, দোয়ার মাধ্যমে কবরের জগতে চলে যাব। ডানে বামে মাটি যেটা আমাদের ঘর হবে, ওই কবরে একদিন, এক সপ্তাহ, এক মাস, বছর বছর, হাজার বছর, কত বছর জানা নেই, যতদিন রব চায়।